ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে অত্যন্ত বর্বর অমানবিক দুটো ঘটনা ঘটলো, এবং সেটাকে আমরা বলছি যে মব জাস্টিস, কিন্তু আসলে এটা হচ্ছে বেসিক্যালি গ্যাং, একটা সংঘবদ্ধ গ্যাং জাস্ট হত্যা করে ফেললো। এবং যেহেতু বাংলাদেশে বিচারহীনতার একটা সংস্কৃতি বহুদিন ধরে চলছে, সেটাই আমরা এখন দেখছি যে সেটাই আসলে বহাল রয়েছে। এখন আমরা বলছি যে প্রশাসন খুব দুর্বল, পুলিশ ঠিক মতো কাজ করছে না, সেনাবাহিনী এখন ম্যাজেস্টি পাওয়ার পেয়ে গেছে। আমরা এখন এটা বলতে চাই যে যেই ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো হচ্ছে সেগুলোকে অবিলম্বে চিহ্নিত করে এই দোষী, এই অপরাধী, এই বর্বর হত্যাকারীদেরকে অবিলম্বে এদেরকে বিচার করতে হবে এবং অতি দ্রুত সময়ের মধ্যে তাদের বিচার করতে হবে, কারণ এই ধরনের ঘটনা যেন আর একটিও ঘটতে না পারে। আমরা গত হাসিনা সরকারের আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এখানে ডাল ভাতে পরিণত হয়েছিল, কিন্তু এই সরকার এটুকু অন্তত যেন দেখে যে এই ধরনের হত্যাকাণ্ড আর একটিও ঘটতে দেওয়া হবে না। গতকাল আমরা দেখেছি দীঘিনালায় যে ঘটনাগুলো ঘটেছে, এটা তো গতকালকের ঘটনা না, আমরা পাহাড়ে দেখে আসছি যে বহু বছর ধরে পাহাড়ের মানুষের উপর কি অমানবিক নির্যাতন এবং অত্যাচার এবং বর্বর উচ্ছেদ চলে আসছে। আমরা বলতে চাই যে সমতলে সংখ্যাগরিষ্ঠ মানুষের এখানে আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ব, আর পাহাড়ে আমরা শেখ হাসিনার আমলের শাস্তি রেখে দেবো, সেটাও চলতে পারে না। আপনারা সেনাবাহিনীকে আমরা ফুল দিয়ে বরণ করেছি, কিন্তু যখন আমরা পাহাড়ে যাই, পাহাড়ে কিন্তু সেনাবাহিনী সেই শেখ হাসিনাই। তো পাহাড়ে শেখ হাসিনা আর সমতলে গণ অভ্যুত্থানের স্বপ্ন, সেটা হতে পারে না। একই ভূখণ্ডে দুই ধরনের রাজত্ব চলতে পারে না। পাহাড় থেকেও ওই শেখ হাসিনা সরকারকে কিন্তু উচ্ছেদ করতে হবে। আপনারা বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই বৈষম্যবিহীন বাংলাদেশে আপনি যদি শ্রমিকের মজুরি বাড়াতে না পারেন, যদি বলেন যে না মজুরি বাড়ালে আমরা বাজার হারাবো, তাহলে রেশন দেন, রেশনের ব্যবস্থা করেন। প্রত্যেকটা শ্রমিক, হকার, রিক্সা শ্রমিক, অটোরিকশা শ্রমিক, বেকার, সবাইকে রেশন ভাতার ব্যবস্থা আনেন। আর যদি বলেন এত মানুষকে রেশন দিয়ে খাওয়ানোর মতো আমাদের অবস্থা নাই, তাহলে একটু আমরা সেনাবাহিনীর ভাইদের দিকে তাকাতে পারি। তারা 2 টাকায়, 3 টাকায়, 4 টাকায় চাল পান, ডাল পান, তেল পান, চিনি পান, নুন পান, অত্যন্ত স্বল্প দামে। তো যখন আমরা দেখি সেনাবাহিনীকে রেশন দেওয়া হয়, বিশাল সংখ্যক সেনাবাহিনীর মেম্বারদেরকে, তখন কিন্তু কোনো বাজেট ঘাটতি হয় না। যখন সাধারণ শ্রমিককে আমরা রেশন দেওয়ার কথা বলি, তখন বলা হয় যে বাজেট নাই। তো সেনাবাহিনীকে যদি, সেনাবাহিনী তো ব্যারাকেই বসেছিল এতদিন, চাল ডাল পেয়ে এসেছেন 3 টাকা 2.5 টাকায়, এখন এতদিনে তারা কিছু কাজ হয়তো করছে। তো সেনাবাহিনীকে যদি রেশন দেওয়া যায়, তাহলে যে রিক্সা শ্রমিক ভাই আজকে কথা বলে গেলেন, যে গার্মেন্টস শ্রমিক ভাই বলে গেলেন, তাদেরকে কেন আমরা সম্পূর্ণভাবে রেশনের আওতায় আনতে পারবো না? এই প্রশ্নটুকু করে গেলাম। বৈষম্য বিরোধী যদি আমরা বাংলাদেশ গড়তে চাই, তাহলে দুই দেশে আমাদের, মানে একই দেশে দুই নিয়ম চলবে না। পাহাড়ে সমতলে একই গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখতে হবে।
এবং বৈষম্যকে যেন আমরা এই দেশ থেকে হটাতে পারি, সেটা আমাদেরকে প্রাধান্য দিতে হবে। এবং এটা বলতে চাই যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই স্বাধীনতা রক্ষা করতে গেলে আমাদের আসলে অনেক লম্বা পথ, অনেক দীর্ঘ পথ চলা বাকি এবং সেই পথে আমরা আশা করি আমরা গণতন্ত্র অধিকার রক্ষা কমিটি কাজ করতে পারবো। ধন্যবাদ সবাই।